এই শাসকের জন্য। ওরা কি ভেবেছে, এই শাসক মনে করছে যে ওহিদুল আর কারিমুলকে আবার এই এতে ঢুকিয়ে দেবো? কোনো দিন হবে না, দরকারে বসে যাব, তা ওই শাসকের জীবনে যাওয়ার নামই করবো না, যাবই না। মিথ্যা অপবাদে বিনা অকারণে তারা জেল খাটাচ্ছে, আর সেই দলে আমরা কি পুরো একদম আনন্দে নাচতে নাচতে বেরিয়ে যাবো আর সব কর্মীদের মতন? ধানের মধ্যে চিটে থেকে চিটেগুলো বেরিয়ে গেছে, প্লাস ধান কটা পড়ে আছে, সেই ধান কটা নিয়েই নওশাদ সিদ্দিকীর দল আমরা করব। এতে যতদূর যেতে হয় তাও যেতে রাজি, তাই বলে শাসকের দলে আমরা যাব না। বিনা কারণে অকারণে আমার স্বামী জেল খাটছে, আমরা কোনোদিন ওই দলে পা দেব না। আমার দিন রাত আমাদের এক হয়ে আছে, চোখের কান্নায় আমরা দুটো সন্তান আর আমি একইভাবে আমাদের দিন রাত এক হয়ে যাচ্ছে ওই আমাদের স্বামীর জন্য।
আমরা লোকসভা ভোটের দিনকে দেখেছি একাধিক মানুষেরা যাদবপুরের যিনি প্রার্থী হয়েছিলেন অ্যাডভোকেট নুর আলম খানের, সেই প্রার্থীকে জড়িয়ে ধরে যেভাবে কান্নাকাটি করছিল, একাধিক মানুষের একটা ভরসা ছিল যে এবারে হয়তো আইএসএফ পার্লামেন্টে বা জিতবে।
ছিল, অবশ্যই ছিল,
তো সেই ক্ষেত্রে আইএসএফ একটাও সিট দখল করতে পারে।
অবশ্যই জিদ ছিল। ওরা তো পুরো প্ল্যান করে ষড়যন্ত্র করে এইসব চাল চালাচ্ছে। নাম কারুর বলবো না, শাসক, যে শাসকে এই অত্যাচার চালাচ্ছে এই শাসকও অত্যাচার কোনোদিন আর থাকবে না। এরা ভেবেছে যে ওই সব ছোটো নেতাদের আমাদের দলে ঢুকে নেওয়ার জন্য যাতে পায়ে ধরে, তাই এইভাবে ওদেরকে অ্যারেস্ট করছে যাতে ওরা নত হয়ে আমাদের দলে আসে। এটা
মানে আইএসএফদের উপরে কি মানে চক্রান্ত?
সবসময় আইএসএফদের উপরেই চক্রান্ত। ওরা নিজেরা নিজেরা বোম মারছে, আইএসএফদের দোষ হচ্ছে। ওরা নিজেরা নিজেরা ঝগড়া করছে, এদেরকে কেস দিচ্ছে। এটাই ওদের প্ল্যান। প্ল্যান যতই থাক, চালাকি যতই থাক, আমাদের একটাই দল নওশাদ সিদ্দিকীর দল। এই দল নিয়ে আমরা বেঁচে থাকতে চাই।
এখানে একটা প্রশ্ন, রাজনৈতিক দল হচ্ছে গণতান্ত্রিক উৎসব, সবাই দল করবে, নওশাদ সিদ্দিকী করবে, শওকত মোল্লা করবে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তানারা রাজনৈতিক দল করবে।
অবশ্যই
আমরা দেখছি একাধিক এলাকাতে যেভাবে আইএসএফ কর্মীরা হেরে গিয়েছে, তাদের বাড়ি বাড়ি গিয়ে অত্যাচার করছে এবং বিশেষ করে মহিলাদের ধর্ষণ করার হুঁশিয়ারি দিচ্ছেন কিছু তৃণমূল কংগ্রেসের নেতারা।
দিচ্ছে,
তো সেই সব জনসাধারণ মানুষ তাদেরকেই তো ভোট দিয়ে মন্ত্রী এমএলএ করছে। তো সেই সব সাধারণ মানুষের যদি এই এতটা অত্যাচার করে, তাহলে অভিযোগটা কোন নেতার কাছে করবে?
অবশ্যই।
সাধারণ মানুষ তো তাদেরকেই তো ভোট দিচ্ছে।
কার কাছে করবো, কোনো ভরসাই তো আমাদের নেই। আমাদের ভরসাটা কোথায়? এর আগের বারে যখন মিমি এমপি হয়েছিল, আমাদের জোর করে ভোটটা দিয়ে নিয়ে এমপি হয়ে চলে গেল, আর একবারও দিলাম না। এ এলাকায় ওরা এসে আমাদের জনগণের দেখার জন্য দেখিনি। আবার সায়নী ঘোষ এমপি হলো, ওর কি প্রমাণ আছে যে সবার গরিবের পাশে পাশে এসে কি খাচ্ছে না খাচ্ছে দেখে যাবে? দেখবে না। আমাদের নওশাদ সিদ্দিক ওর একটাই নীতি রীতি আদর্শ, ও ঠিক খোঁজ খবর আমাদেরকে রেখেছে, আমরা আবার সবাইকে রেখে দিয়েছি। নেতা করিয়েছে বলে আজ ওহিদুল ইসলাম কারণ এসে বারবার গ্যারেজ হচ্ছে এদেরকে এই অত্যাচারের জ্বালা।
সামনে বিধানসভা ভোট, আবার
সামনে বিধানসভা বলে আবার লড়াই করব। ওরা চালাকি যতই করুক, লড়াই আমরা একইভাবেই করে যাব।
তাই বলে ওই শাসকে আমরা পা দিচ্ছি না, আর দেবও না।
এখনও কি আপনারা আতঙ্কের মধ্যে আছে?
আছি তো অবশ্যই, কেননা এদের চক্রান্ত, বারবার চক্রান্ত। কিছু কিছু ছোট ছোট বাঁদর পুষে রেখেছে আশেপাশে, কখন বোম দেবো, বন্দুক দেবো, এইসব প্ল্যানই ওরা চলে। তাদের বৌজিরাও হিংস্র, তাদের বৌজিরা যে শাসক দলের যে নেতাদের বউরা, তারাও হিংস্র। আর যেসব কর্মীরা তারা মার খেয়ে যাচ্ছে, জেল খেটে যাচ্ছে, তারাও মানে হিংস্র হয়ে গেছে। এই আইএসের ওপর দিয়ে কীভাবে ঝাঁপ কাটা যায়, ওদের কীভাবে আটকানো যায়, ওদের কীভাবে দমানো যায়। কিন্তু আমার কোনো দিন দমানো পারবে না, আমি একাই এক লড়বো। তা বলে আমি কোনো দিন আমার স্বামীর বিরুদ্ধে যারা এইভাবে অত্যাচার করছে, লড়াই করছে, গ্যারেজ করছে, জেলবন্দি করছে, তাদের হয়ে আমি লড়াই করব। এটা আমার চ্যালেঞ্জ থাকলো।
কি বলবেন, এক দুদিন পরে কোরবানির ঈদ, তো আপনার স্বামীতে নেই, কোথাও কি দুঃখ লাগছে না?
দুঃখ আবার লাগে না? আমার সামনে বকরিদ, আমার দুঃখ লাগে না? আমার তো দুটো বাচ্চা আছে না, দুটো বাচ্চা কাঁদছে সব সময়। আমার ছোটো ছেলে বলছে যে বকরিদের সময় আমি গোশ খাবো না, আমার আব্বু না বাড়ি আসা পর্যন্ত। এটা কি শাসকের চোখে পড়ছে না? তারাও তো মুসলমান। বড় এক নেতা, ক্যানিং পূর্বে এক নেতা, সেও তো মুসলমান, চায় না যে তার বাচ্চারা আজ বকরিদ সে কী করে কাটাবে? তার মনে দুঃখ না, সে সবসময় চাইছে ওরা গ্যারেজ হোক। এটাই তো ওদের রীতিনীতি। কিসের ভাষায় ওদের পরিচয় থাকবো আমাদের উপরে? সবসময় চায় ওদের কীভাবে অত্যাচার করব, কীভাবে অন্যায়ভাবে ওদের অপবাদ দেবো, এই ধান্দা ওদের। ওই পার থেকে এসে এই পারে এসে লোকের অত্যাচার করছে। বলুন আমরা কি করে বেঁচে থাকবো?
নওশাদ সিদ্দিকীর কাছ থেকে কোনো আশ্বাস পেয়েছেন?
অবশ্যই আশ্বাস আছে আমাদের। নওশাদ সিদ্দিক তিনি পীরের ছেলে, আমাদের ওপরে ভরসা আছে, আমরাও ওনাদের ওপরে ভরসা করি। সেই জন্য আমরা নওশাদ সিদ্দিকীর দল আগেও করেছি, এখনও করবো, ভবিষ্যতেও করবো।
যত বাধাই আসুক নওশাদ সিদ্দিকীর হাত ছাড়বে।
যত বাধাই আসুক, আমি নওশাদ সিদ্দিকী ছাড়া, আমার স্বামীরই বলবো, নওশাদ সিদ্দিকী ছাড়া কোনো দল হবে না। ওই একটাই দল, নওশাদ সিদ্দিকীর দল। আমার স্বামী জেল খাটলো, মারলো, কত রকম অপবাদ দিল, আর আমি ওই শাসকে যাব? কোনো দিন না।